মাসুদ ভাই আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না সতেরো বছরের ত্যাগ তিতিক্ষা তাদের প্রচুর লোকের গুম হওয়া মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পেরে রাসারাসা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে কোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় সেইরকম ভিসি প্রক্টর প্রভিসি সেরকম আসতেছেন স্বাস্থ্য ক্ষেত্রে দেখতেছি যে জামায়াতের দেয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পদায়ন হচ্ছে তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন যে জামায়াত শিবিরই আসলে আমাদেরকে এখানে সাহায্য করেছে সমন্বয়কদের মধ্যে এটা আপনারা উল্লেখযোগ্য অংশ দেখলাম যারা স্লিপিং এজেন্টের ছাত্রলীগের মধ্যে ছিল এটাকে আপনি কীভাবে দেখেন যে না আপনি কি মনে করেন জামায়াত শিবিরের নেতৃত্বে যদি এই আন্দোলন হতো তাহলে এই আন্দোলন সফল হতো ধন্যবাদ খালেনাই দুটো বিষয় একটা হচ্ছে প্রথমত আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি যে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে এটা একটা দলের ক্রেডিট হওয়ার কথা না এটা হচ্ছে ছাত্র জনতার যৌথ আন্দোলনের ফসল এবং এটা এই জনতার এদেশের মানুষের ক্রেডিট এদেশের ছাত্র জনতার ক্রেডিট দুই হচ্ছে আমিনেজ আমার ডাক্তার শফিকুর রহমান খুব ক্লিয়ারলি এবং সেভারেল টাইম এটা বলেছেন রিপিটেডলি বলেছেন যে আমাদের এই শহীদের কোনো দলের সম্পদ না আমরা কখনোই আমাদের যে হিসাব নিতে বলা হয়েছে যে থানা থেকে বিভাগ থেকে ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সিটিগুলো থেকে এবং তাদের পাশে দাঁড়ানোর প্রত্যেকটা ইস্যুতে আমরা বলেছি যে যারা শহীদ হয়েছেন তারা আমাদের দলের বা ব্যক্তির বা কোনো গোষ্ঠীর সম্পদ না তারা হচ্ছে দেশের সম্পদ সেকেন্ড থিং হচ্ছে দেখেন আপনি খেয়াল করবেন যে আমাদের এই জুলাই আগস্টের গণভ্যুত্থানের পরে আজকে যে নার্জিটা তৈরি হয়েছে সেখানে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় মেডিকেল এগুলোতে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোনো প্রাধান্য বা জামাতিকরণ বলে একটা কথাও এখন কেউ কেউ বলছেন এটা খুব দুর্ভাগ্যজনক এ কারণে যে আমি একদম তালিকা করে আপনাকে বলতে পারবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন অ্যাকাডেমিশিয়ানকে দেওয়া হয়েছে এর বাইরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় একদম ধরে ধরে বিএনপি সমর্থিত যারা তাদেরকে সেখানে ভাইস প্রেসিডেন্ট সহ তাদেরকে বসানো হয়েছে তো না কিন্তু কথা বলি আমি একটা কেউ জামাত করে কিনা গুরুত্বপূর্ণ সেটা তো আমরা 15 বছর পরে কারণ এই যে ধরেন সমনয়কদের মধ্যে যারা জামাত করতো সেটা তো আমরা এখন জানতে পারিছি বা এইজন্য না মানে ব্যাপারটা জামাতের ব্যাপারটা যে জামাত শিবির একটু স্লিপিং এজেন্ট হিসেবে থেকে যায় দলের মধ্যে না জামাত স্লিপিং এজেন্ট হিসেবে থাকার প্রশ্ন না প্রশ্নটা হচ্ছে ছাত্র আসলে বৈষম্য নিয়ে দাঁড়ায়নি এবং প্রয়োজন মনে করেনি অন্য ছাত্র সংগঠন কেউ এটা ঠিক মনে করেনি যে এখানে আমরা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন ছাত্র জনতার একটা যৌথ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে পতন ঘটানোটা টার্গেট ছিল সুতরাং সেখানে স্লিপিং অথবা আপনি সোয়িং দুটোর কোনোটাকেই তো আপনি এখানে আইডেন্টিটি করার দরকার নাই কারণ প্রয়োজনীয়তা হয় নাই সুতরাং তারপরে যেটা হয়েছে যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আমরা জনগণের হাতে ছেড়ে দিয়েছি যে তারা ঠিক করবে কারণ পনেরো বছর আমরা তো দেখেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকেই বিতর্কিত করেছে এবং তাদেরকে প্রশ্ন বিদ্ধ শুধু করা নেই তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘিন্ত পর্যায়ে গেছে আমরা মনে করি যে দুই এর এরকম একটা বড় অর্জন দল বা ব্যক্তি বা গোষ্ঠীর জায়গা না গিয়ে এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গা থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থানের যে ইয়াটা আগেরটা একটু জিজ্ঞেস করি মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধটা কি থাকা উচিত তাহলে

যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করেন আমাদের মধ্যে থেকে এটা নানা ধরনের আইটার হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গায় ইমুক্তুত করছে আল্লাহ মুসলমানদের হেদায়েত করুক বা এটা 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 ভালো হোক তাই তো না তাহলে এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয় এটা অন্য আপনি গেলেন সেটা হচ্ছে আপনি মুক্তুতরটা নিয়ে আপনাদের অবশ্য কি ক্লিয়ার মাসুদ আমাদের ক্লিয়ার ক্লিয়ার

রাজনীতির কোন মার এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় সালে জামাত অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কাউকে নিষিদ্ধ করা হলো আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা আমি একটু খালি বলছি যে যখন তাদের নজরে এসেছে তারা প্রত্যাহার করেছে দিস এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখা মেয়া সালে উনি ঠাকুরগা জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন একটু একটু শেষ করছি যে এই কারণে কি এখন বিএনপি কে আমরা ধরবো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী শহীদ ওনাকেও ফাঁসি দেওয়া হয়েছে তাতে কি বিএনপি আমরা এখন বলবো যে তাকেও ক্ষমা চাইতে হবে বা স্বাধীনতা বিরোধিতা নিয়ে তাদের মধ্যেও কনফিউশন আছে না মাসুদ ভাই ব্যক্তি আর দলের অবস্থা তো ভিন্ন আমরা 1971 সালে জামাতে ইসলামী মুক্তি যুদ্ধের চলাকালীন সময় তারপরে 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 বিভিন্ন সময় বিভিন্নভাবে ভাবে স্টেটমেন্টে দল হিসেবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাতে ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থানটা কি 1971 সালে কি আপনারা যা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল পরিষ্কার বলেছেন যে যে তখন ভোট সত্তরের আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান সাথে মার্চে উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করি শুধু জামাত ইসলামের অবস্থাটা কথা বলেন বাংলাদেশ স্বাধীনতা চায় ভালো কথা মানে একি না ছিল এই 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 বাংলাদেশ জামাত ইসলামী 53 বছরে যে নেরেটিভগুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামের সেই পর্যালোচনাগুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে জামাত সালে পরিষ্কার অবস্থানটা আবার বলি আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা আমি বলেছি এবং আমাদের বলেছে জনতাও বলেছে যে ওই দুই হাজার চব্বিশে আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্য বাদেরও আমরা পতন ঘটিয়েছি কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশে গোয়েন্দা সংস্থা পরবর্তীতে বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আহ সাতষট্টি দিনের রিমান্ডে আমি আমি একটা আহ সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশন সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত বা বাঁধা অবস্থায় আমাকে যখন দুটা চেয়ারে শোয়ানো হয়েছে আমি তাদের কাছে খুব ইসের সাথে জানতে চেয়েছিলাম স্পষ্টভাবে জানতে চেয়েছিলাম যে আমার চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা

অর্থাৎ সালে যেভাবে স্বাধীন হয়েছিল জামাত ইসলাম সাথে একমত ছিল না তো জামাত ইসলাম সাথে একমত কখনোই পোষণ করে নাই দুই সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন দুই সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে এটা কি ব্যাপারটা এরকম মানে ভারত তারা এলিমেন্ট আমি যেতে চাইতেছি না আপনি লাইনে আপনার উনিশশো একাত্তর সালে আমাদের অবস্থান সঠিক ছিল দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো এক কোনো একটা কোশ্চেনের কথা আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না আপনি আমাকে আপনি আমাকে বলেছেন সেই정도 কথাটা উঠলো যা আপনাদের অবস্থা থেকে পরিষ্কার কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না পরিষ্কারটা কি কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামাত ইসলামীর স্বাধীনতাটা ভারতের সর্বজনচমূলক সহযোগিতার মাধ্যমে চাই কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্র তার সামগ্রিক কার্যক্রম করে পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং পরীক্ষিতভাবে দেশের জনগণ সেটা গ্রহণ করেছে ফ্যাটা আচ্ছা আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্কও হতে পারে কিন্তু শেষ সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এইখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামী ওকে প্রমাণিত এবং পরীক্ষিত ওকে এদেশের মানুষের কাজ ঠিক আছে আমরা পরবর্তী প্রসঙ্গে যাই মাসুদ আপনাকে ধন্যবাদ পরবর্তী প্রসঙ্গ হচ্ছে যে জনাব আজুল বাড়ি হেলাল এই জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল অর্থাৎ বিএনপি কে আহ্বান জানানো হয়েছিল যে এটা আমি এই প্রশ্নটা উত্তর দিয়ে আমি মাসুদ একটা কথা ছোট করে এই যে দেখ এই ছোট করে বলি এই যে দেখেন যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অনৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেমের মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম করেছিল যে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার আমি জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেন আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর যুদ্ধ করলো এখন সেই দলের দিকে এই দুটো দলই একটা পরাজিত শক্তি আর একটা হলো পালিয়ে যাওয়া শক্তি ঠিক এই কথা কি হিস্টোরিক্যাল ঠিক আর ভাই হ্যাঁ

ভারতে পালিয়ে গেল কলকাতায় পালিয়ে গেল। আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলেরই উদ্দেশ্য হলো

অনেক অনেক জুরাওমান কিন্তু ভোটের মাধ্যমে আপনি আপনি যদি ইতিহাসটা পড়েন

দেখেন আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা স্ট্যাটাসে দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল আমার প্রথম বক্তব্য হল বিএনপি দুই হাজার বাইশ সালে যখন একত্রিত সংস্কার প্রস্তাব দেয় তখন তারা বলেছিল আমরা বলেছিলাম যে আফটার দ্য ইলেকশন উই উইল মেক এ ন্যাশনাল গভর্নমেন্ট সুতরাং আপনি যদি প্রস্তাব দিয়ে থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না আর একটা কথা নাহিদ ইসলাম বলছে যে সে তখন গণভবনে ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে তাহলে তিনি এই কথা জানেন কিভাবে

না না পৃথিবীর সাথে বাংলাদেশে উদাহরণ দিলে হবে না কোন পৃথিবীর কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে আপনারা যে আচ্ছা বুঝতে পারছি তাহলে আমার কি আপনারা যেহেতু ইলেকশনে অংশ নিবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না তাই কি ইলেকশনে অংশ আমি জাতীয় সরকার করলে আপনি আমি সবাই যদি জাতীয় সরকার অংশগ্রহণ করি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকারের ইলেকশন এটা তো পলিটিক্যালি রং আইডিয়া এটা তো টোটালি পলিটিক্যালি বাংলাদেশের বাংলাদেশে কি কোনোদিন এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশন কালীন সরকার তৈরি হবে এটা হইতে পারবে না শোনেন সেটার জন্য আপনাকে সময় দিতে হবে আরো সময় একটা মানে যুগ আমরা রয়েছি। এখন আমাদের এই আমাদের আন্দোলনকে আমাদের অভ্যুত্থানুসংগত করতে হয় তাহলে অবশ্যই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করেন আগে তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকলো কি আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করেছি আন্দোলনের সময় আমাদের সাথে যারা যুগপথ আন্দোলন করতে সবার সাথে আমাদের কমিটমেন্ট রয়েছে তারাও আমাদের সাথে কমিটমেন্ট যে আফটার দা ন্যাশনাল গভর্নমেন্ট আপনি এখন এই কথা বললে তো হবে না এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন রাজপথে আপনারা থাকতে চান নাই আপনারা বসে বসে চা খেয়েছেন এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় চাপড় থেকেছে জামায়াত আন্দোলন করেছে আমি একটু বলি জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাজটা ঝুলেছে জামাতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে জামাতের কয়েক শিষ্যদের ফাঁসি হয়েছে আপনি একটা উদাহরণ দেখেন আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো আমাদের জনসমাজকে ভন্ড করে দিলো তখন কিন্তু জামাত ইসলাম ও সুগপদভাবে আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন খুঁজে বেয়া দববি না নিলা ছোট রসিকতা করবে হেলাল ভাই হেলাল ভাই হেলাল ভাই বেয়াদবী না নিলা এটা ছোট্ট রসিকতা করবে আমরা নব্বইয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি আমাদের নেতা মানে আপনি যেটাকে ডাউন বলতেছেন 29 অক্টোবর এর থেকে বড় বড় ঘটনায় তো আপনি চা এর কাপটাও নামায় রাখেন নাই টেবিলের উপর কেন কারণ আমরা 17 বছর আমরা আপনি চাই খাইতেছিলেন আপনি চাই খাইতেছিলেন দরের 90 তে যে ঘটনা পুলিশ ঘটাইছে সরি সেইগুলি তো হয়তো আপনি চা এর কাপটাও নামায় রাখেন নাই যেটা আপনি ক্র্যাকডাউন বলতেছেন 29 অক্টোবরের ঘটনা না 28 অক্টোবরে আমি বলছি যে আমাদের উপর যে পরিমাণ ক্র্যাকডাউনটা হল এবং তার আগেও আপনার সতেরো বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা থেমে থাকিনি অবিরামভাবে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি আমাদের গুম খুন কত হয়েছে দেখেন এই আপনার আপনার লাস্ট যে চৌত্রিশ দিনের যে আন্দোলন এই সরকার পতন হলো সেখানেও আমাদের প্রায় দেড়শো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির উনত্রিশ লাখ নেতাকর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে কত ইলিয়াস আলীর মতো একজন ছাত্রটাকে গুম করেছে চৌধুরী হলমকে ঘুম করেছে কত লোককে ঘুম হচ্ছে খুন করেছে আমরা এগুলি তো এগুলি তো বহুবার বলা হয়েছে